মালদায় রেশন দোকানের মাধ্যমে বিতরণ জগন্নাথ মন্দিরের প্রসাদ। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতিশ্রুতি অনুযায়ী রাজ্যের অন্যান্য জেলার পাশাপাশি মালদা জেলাতেও শুরু হলো দীঘার জগন্নাথ মন্দিরের মহাপ্রসাদ বিতরণ। শুক্রবার সকালে মালদা শহরের গয়েশপুর এলাকায় একটি রেশন দোকান থেকে এই প্রসাদ বিতরণ কর্মসূচির সূচনা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্থানীয় কাউন্সিলর ও মালদা জেলা পরিষদের কো মেন্টর চৈতালি ঘোষ সরকার। তার উপস্থিতিতেই শুরু হয় মহাপ্রসাদ বিতরণ। প্রতিটি রেশন গ্রাহকের রেশন কার্ড যাচাই করে তাদের হাতে তুলে দেওয়া হয় দীঘার জগন্নাথ মন্দিরের প্রসাদ। উল্লেখ্য, দীঘার জগন্নাথ মন্দির উদ্বোধনের সময় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন যে রাজ্যের প্রতিটি পরিবারের কাছে পৌঁছে যাবে জগন্নাথ দেবের মহাপ্রসাদ। সেই প্রতিশ্রুতির বাস্তবায়নে এই উদ্যোগ বলে প্রশাসনিক সূত্রে জানানো হয়েছে। প্রসাদ বিতরণকে ঘিরে সাধারণ মানুষের মধ্যে উৎসাহ ও আগ্রহ লক্ষ্য করা যায়। অনেকেই জানান, বাড়িতে বসে জগন্নাথ দেবের প্রসাদ পাওয়া সত্যিই এক অনন্য অনুভূতি। মালদা থেকে হরেন চৌধুরীর রিপোর্ট, Banglar kotha।
আজকে আমরা এখানে গয়েশপুরে এই রেশন দোকান থেকে আমাদের যে নাগরিকরা রয়েছে তাদেরকে আমরা জগন্নাথ ধামের যে প্রসাদ আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী প্রতিশ্রুতি দিয়েছিলেন যে প্রত্যেকের বাড়ি বাড়ি পৌঁছবে, আমাদের পশ্চিমবাংলার প্রত্যেকটি নাগরিকের বাড়িতে, সেই তার কথা অনুযায়ী আমরা সেই প্রসাদ এখন এই রেশন দোকানের মাধ্যমে আমরা প্রত্যেককে তুলে দিচ্ছি। এবং জগন্নাথ ধামের যে প্রসাদ তারা পাচ্ছেন তারা তাতে খুশি হচ্ছেন এবং মানুষের কাছে আমরা এই বার্তা দিচ্ছি যে আমরা পশ্চিমবাংলার মানুষ, আমরা সম্প্রীতি রক্ষা করে সবাই মিলে একসাথে বসবাস করি।
আমাদের সরকারি মাধ্যমে সরকার সিদ্ধান্ত নিয়েছে মাননীয় মুখ্যমন্ত্রীর ইচ্ছাতে যে সকলে যেন ওই দীঘার যে মন্দির হয়েছে তার প্রসাদ যেন সকলে পায়, ওনার নেতৃত্বে এটা হচ্ছে। এবং আমাদের এটা আমাদের ডিএম অফিস থেকে আর বিডিও অফিস থেকে আর খাদ্য দপ্তরের তিনটা অফিস মিলিয়ে এই দায়িত্বটা নিয়েছে।
কোথা থেকে দেওয়া হচ্ছে, কীভাবে দেওয়া হচ্ছে?
তারা মিষ্টির দোকান থেকে আর ওই ইসের দীঘা থেকে আনিয়ে আমাদের রেশন দোকানের মাধ্যমে দেওয়া হচ্ছে প্রত্যেকটা মানুষকে জন্য।
কেমন সাড়া পাচ্ছেন, কেমন লোকজন হয়ে?
এই তো আজকে থেকে শুরু হয়েছে, যথেষ্ট সাড়া। আমার এখানে যেমন দুয়ারে রেশন করি দুর্গা মণ্ডপের ক্লাস্টার হিসাবে, তো সেখানে এখানেই আমি আজকে শুরু করেছি এবং যথেষ্ট সাড়া। এই গোটা এলাকার লোক আস্তে আস্তে নেমে পড়েছেন, বেশ সুন্দর আনন্দের সঙ্গেই আসছেন, ভালো লাগছে।
আপনার নাম?
আমারও নিজের করতে কাজ করতে ভালো লাগছে।
আপনার নাম?
আমার নাম ভজন গোস্বামী।